নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। এর নাম কি সেকুলারিজম? এর নাম কি ধর্মনিরপেক্ষতা? একটা রাজ্যে একটা সরকার চলছে, ভারত রাষ্ট্রের নাম, রাজ্যের নাম পশ্চিমবঙ্গ। সেই পশ্চিমবঙ্গের হেরিয়া খেজুরিতে সেখানে প্রকাশ্যে একদল তৃণমূলী বাহিনী স্লোগান দিচ্ছেন, হিন্দু হটাও দেশ বাঁচাও, হিন্দু হটাও দেশ বাঁচাও। স্লোগান দিচ্ছেন তৃণমূলী বাহিনী, হিন্দু হটাও দেশ বাঁচাও। তারপরও তারা গ্রেফতার নন। আচ্ছা বলুন তো, আমি একটু অন্যভাবে ভাবি। পাশের রাষ্ট্র বাংলাদেশ বেসিক্যালি এখন ইসলামিক রাষ্ট্রতে পরিণত হয়েছে। সেখানে যদি কেউ স্লোগান দেয় মুসলমান হটাও দেশ বাঁচাও, যদি সেখানে কেউ স্লোগান দেয়, সেখানে মুসলিমরা তো জনসংখ্যার বিন্যাসে সবথেকে সংখ্যাগরিষ্ঠ মানুষ, অধিকাংশ মানুষ ইসলাম ধর্মাবলম্বী, সেখানে যদি স্লোগান দেয় তাদের কি অবস্থা হবে? কেউ স্লোগান দেয়নি, কিন্তু যদি দেয় কি অবস্থা হবে? অথচ দেখুন পাশের রাষ্ট্র ভারতবর্ষ, সেই রাষ্ট্রের নাম, রাজ্যর নাম পশ্চিমবঙ্গ, সেই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি গত 14 বছর ধরে এই রাজত্ব করছেন। সেইখানে দাঁড়িয়ে প্রকাশ্য দিবালোকে হেরিয়াতে খেজুরিতে স্লোগান তুলছেন তৃণমূলীরা, হিন্দু হটাও দেশ বাঁচাও। কারা এরা? দেখুন, এর নাম পশ্চিমবঙ্গ, এর নাম সেকুলারিজম, এর নাম ধর্মনিরপেক্ষতা। সেই স্লোগান আপনাদের শোনালাম। আমি ভাবছিলাম যে কোন রাজ্যে বসবাস করি বলুন তো, যেখানে দাঁড়িয়ে ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির প্রকাশ্যে বলেন, আমরা সংখ্যাগরিষ্ঠ মুর্শিদাবাদে, ইচ্ছে করলেই 30%কে আমরা ভাগীরথীর জলে ভাসিয়ে দিতে পারি। এই রাজ্যের নাম পশ্চিমবঙ্গ। এই রাজ্যের নাম পশ্চিমবঙ্গ, যেখানে ফিরহাদ হাকিম প্রকাশ্যে দাঁড়িয়ে কি না বলেছেন। কলকাতার মধ্যে মিনি পাকিস্তান দেখেছেন, খিদিরপুরের মধ্যে মিনি পাকিস্তান তিনি দেখেছেন। এখানে দাঁড়িয়ে বলেছেন যে ইসলাম ধর্মে যারা জন্মগ্রহণ করেননি তারা দুর্ভাগা। তিনি বলেছেন সেই মানুষ, তিনি বলেছেন যে এমন একদিন আসবে যখন এই পশ্চিমবঙ্গে 50% ওপর মানুষ, সংখ্যাগুরু 50% বেশি মানুষ উর্দু ভাষায় কথা বলবে। এবং তিনিই বলেছেন, সে ফিরহাদ হাকিম বলেছেন, আমরা একদিন সংখ্যালঘুরা এই রাষ্ট্রের সংখ্যাগুরু হব, সে জাতীয় বক্তব্যও রেখেছেন। তারপরও ফিরহাদ হাকিম সেন্সার্ড হননি, তারপরও সেই ফিরহাদ হাকিমকে প্রকাশ্যে ভৎসনা করেননি। তারপরও আমরা দেখেছি সেই ফিরহাদ হাকিম এখনও তার সবথেকে বিশ্বস্ত লেফটেন্যান্ট, যখন এতে মালদহে তার তৃণমূলের নেতা মারা যান, সেই সময় দাঁড়িয়ে প্রথম যে নামটি তার মনে আসে ফিরহাদ হাকিম, তাকে মালদায় দ্রুত পাঠানোর ব্যবস্থা করেন। এই পশ্চিমবঙ্গ সেই রাজ্যের নাম। সেই পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে হেরিয়া খেজুরিতে স্লোগান উঠছে, হিন্দু হটাও দেশ বাঁচাও। ঠিক তারই প্রেক্ষিতে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী ঠিক 18 দিনের মাথায় ওই হেরিয়া ওই এতে খেজুরিতে একটা লম্বা মিছিল করলেন এবং বক্তব্য রাখলেন। একদম রাস্তায় নেমে 18 দিনের মধ্যে পাল্টা জবাব। যেখানে সরকার ঘুমোয়, যেখানে পুলিশ ঘুমোয়, যেখানে নবান্ন চুপ করে থাকে, সাইলেন্টলি মজা দেখে, যখন স্লোগান ওঠে হিন্দু হটাও দেশ বাঁচাও, পুলিশের তো ব্যবস্থা নেওয়া উচিত ছিল, পুলিশের তো সঙ্গে সঙ্গে গ্রেফতার করা উচিত ছিল। যদি আজকে কোনো হিন্দু এই স্লোগান দেয় মুসলমান হটাও দেশ বাঁচাও, সেটা যেমন অন্যায়, ঠিক একইভাবে হিন্দু হটাও দেশ বাঁচাও এই পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে হেরিয়া খেজুরিতে স্লোগান তোলা স্পর্ধা কী করে হয়? এই স্পর্ধারই জবাবে রাস্তায় নামলেন শুভেন্দু, লম্বা মিছিল করলেন, বক্তব্য রাখলেন। শুনুন এবং দেখুন।
খেজুরিতে, ভগবানপুরে, ভগবানপুরে, হেডিয়া বাজারে, হেডিয়া বাজারে। আজকের এই সভাতে আমাদের মাননীয় রাজ্যের বিরোধী দলনেতা উপস্থিত হয়েছেন। শুভেন্দু দা স্বাগতম, শুভেন্দু দা স্বাগতম। এই হিন্দু সনাতনের প্রধান সেবক শুভেন্দু অধিকারী স্বাগতম। এই শুভেন্দু দা ভাবতে আমরা তোমার সঙ্গে আছি। এই শুভেন্দু দা ভাবতে থাকো, আমরা তোমার সঙ্গে আছি। এই হেডিয়া বাজারে হিন্দু হটাও স্লোগান দিয়েছিল তার জবাব চাই, জবাব দাও। এই হেডিয়া বাজারে দাঁড়িয়ে হিন্দু হটাও স্লোগান দিয়েছিল তারা জামাতিরা জবাব চাই, জবাব দাও।
এই হিন্দু হিন্দু হিন্দু।
পশ্চিমবঙ্গের হিন্দু, খেজুরির হিন্দু, ভগবানপুরের হিন্দু, চণ্ডীপুরের হিন্দু, মুগবেড়িয়ার হিন্দু, নন্দীগ্রামের হিন্দু, কাঁথির হিন্দু, জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে। সনাতনী ঐক্য জিন্দাবাদ। জয় জয় শ্রীরাম। একই নারা একই নাম, একই নারা একই নাম। হেড়িয়ার জিহাদিরা হুঁশিয়ার, জঙ্গিবাদের বিরুদ্ধে, মৌলবাদের বিরুদ্ধে, সিদ্দিকুল্লার বিরুদ্ধে, ফিরহাদ হাকিমের বিরুদ্ধে, মোল্লা ইউনূসের বিরুদ্ধে। জয় জয় শ্রীরাম। বন্দে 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 ভারত মাতা কি। আমাদের ইতিমধ্যে খেজুরি থানা, হেড়িয়া থানায় যারা হিন্দু হটাও বলেছিল মামলা করা হয়েছে। যদি গ্রেপ্তার না করেন, ব্যবস্থা না নেন, আমরা যেখানে যাওয়ার দরকার যাব। আমরা এই সভাকে দীর্ঘায়িত করব না। আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। কথা দিচ্ছেন তো? কথা দিচ্ছেন? মমতা কিনতে পারবে না, পুলিশকে ভয় পাবেন না, পুলিশকে ভয় পাবেন না। আমি অরূপ দাস, জেলা সভাপতি বিধায়ক, শান্তনু প্রামাণিক এমএলএ বিধায়ক, রবীন্দ্রনাথ মাইতি এমএলএ বিধায়ক, সুমিতা সিনহা এমএলএ বিধায়িকা, সাংসদ সৌমেন্দু অধিকারী, প্রাক্তন সাংসদ দিব্যেন্দু অধিকারী, আমাদের জেলার কো ইনচার্জ প্রাক্তন জেলা পরিষদ কর্মাধ্যক্ষ আনন্দময় অধিকারী, প্রলয় পাল, ধীরেন পাত্র, চন্দ্রশেখর মণ্ডল, সর্বোপরি তাপস দোলাই। আমি যখন সকালে যাই তখন তাপস, সৌভিক, এখানকার মণ্ডল সভাপতিরা দাঁড়িয়ে থেকে পতাকা লাগিয়ে গেরুয়াময় করে দিয়েছে। হিন্দুরা আজকে তাকত দেখালো, শক্তি দেখালো। যদি হিন্দু হটাও স্লোগান দেওয়া ব্যক্তির বিরুদ্ধে মমতার পুলিশ ব্যবস্থা না নেয়, সাইজ করার দায়িত্বটা আমাদের। আমরা করব, আইন মেনে করব। আমি এই রাস্তাকে আর দীর্ঘক্ষণ ধরে এত মানুষ এসেছেন, এই সভা মাঠে হওয়া উচিত। হাজার হাজার মানুষ এসেছেন, তল্লা থেকে হেঁড়িয়া অবরুদ্ধ করেছেন। সব বিজেপির মানুষ নয়, প্রচুর সিপিএম তৃণমূলের হিন্দুরা, তারাও আজকে ধ্বজ নিয়ে নেমেছে যে এই রাজ্যে হিন্দুদের এক হতে হবে এবং এটা বাঁচার লড়াই নয়, অস্তিত্ব রক্ষার লড়াই। ওপারের মোল্লা ইউনুস যাহা, এপারের মমতাজ তাহা। মোল্লা ইউনুস যাহা আর মমতাজ তাহা, এদের বিরুদ্ধে সর্বস্তরের হিন্দুদের ঐক্যবদ্ধ হওয়ার আবেদন জানিয়ে আর বক্তব্য দীর্ঘায়িত কেউ করবে না।